শুভেচ্ছার স্বাগতম।
দয়াল নবীর আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
বিশ্বনবীর আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
দয়াল নবীর আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ঈদে মিলাদুন্নবী।
সফল হোক, সফল হোক।
চর শরীফের পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা।
চর শরীফের পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
ঈদে মিলাদুন্নবী।
সফল হোক, সফল হোক।
ঈদে মিলাদুন্নবী।
সফল হোক, সফল হোক।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
ঈদে মিলাদুন্নবী।
সফল হোক, সফল হোক।
ঈদে মিলাদুন্নবী।
সফল হোক, সফল হোক।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
ঈদে মিলাদুন্নবী।
সফল হোক, সফল হোক।
ঈদে মিলাদুন্নবী।
সফল হোক, সফল হোক।
মিলাদুন্নবী।
সফল হোক, সফল হোক।
ঈদে মিলাদুন্নবী।
সফল হোক, সফল হোক।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
ঈদে মিলাদুন্নবী।
সফল হোক, সফল হোক।
ঈদে মিলাদুন্নবী।
সফল হোক, সফল হোক।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
ঈদে মিলাদুন্নবী।
সফল হোক, সফল হোক।
ঈদে মিলাদুন্নবী।
সফল হোক, সফল হোক।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে বিশ্বনবীর আগমন। দয়াল নবীর আগমন।
স্বাগতম।
আগমন।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
ঈদে মিলাদুন্নবী।
সফল হোক, সফল হোক।
ঈদে মিলাদুন্নবী।
সফল হোক, সফল হোক।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
ঈদে মিলাদুন্নবী।
সফল হোক, সফল হোক।
ঈদে মিলাদুন্নবী।
সফল হোক, সফল হোক।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে
ইয়া রাসূলুল্লাহ।
ঈদে মিলাদুন্নবী।
সফল হোক, সফল হোক।
ঈদে মিলাদুন্নবী।
সফল হোক, সফল হোক। শুভেচ্ছার স্বাগতম। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক। শুভেচ্ছার স্বাগতম। শুভেচ্ছার স্বাগতম। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে
ইয়া রাসূলুল্লাহ।
ঈদে মিলাদুন্নবী।
সফল হোক, সফল হোক।
ঈদে মিলাদুন্নবী।
সফল হোক, সফল হোক।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
ঈদে মিলাদুন্নবী।
সফল হোক, সফল হোক। আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
ঈদে মিলাদুন্নবী।
সফল হোক, সফল হোক।
ঈদে মিলাদুন্নবী।
সফল হোক, সফল হোক।
ঈদে মিলাদুন্নবী।
সফল হোক, সফল হোক।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ। হোক, সফল হোক।
ঈদে মিলাদুন্নবী।
সফল হোক, সফল হোক।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
ঈদে মিলাদুন্নবী।
সফল হোক, সফল হোক।
বিশ্বনবীর আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
দয়াল নবীর আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
ঈদে মিলাদুন্নবী।
সফল হোক, সফল হোক।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
ঈদে মিলাদুন্নবী।
সফল হোক, সফল হোক।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
ঈদে মিলাদুন্নবী।
সফল হোক, সফল হোক।
ঈদে মিলাদুন্নবী।
সফল হোক, সফল হোক। আল্লাহু আকবার। সফল হোক।
ঈদে মিলাদুন্নবী। সরসরির পক্ষ থেকে, সরসরির পক্ষ থেকে নারায়ে তাকবীর।
শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে রিসালাত। ঈদে মিলাদুন্নবী।
সফল হোক।
নারায়ে তাকবীর। নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
ঈদে মিলাদুন্নবী।
সফল হোক।
ঈদে মিলাদুন্নবী।
সফল হোক, সফল হোক।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। সফল হোক।
আমাদের জুলুস ঈদ মিলাদুন্নবী বাস্তবায়ন কমিটি আহলে সুন্নাত ওয়াল জামাতের আসনের পক্ষ থেকে মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। চিশতিয়া সেবক পার্টি উদ্যোগে আজকের এই জশ্নে জুলুস আসছে, আল্লাহ যেন কবুল করে, আমরা বলি আমিন। যারা জুলুস নিয়ে আসতেছেন, বিভিন্ন জায়গা থেকে যারা জুলুস নিয়ে আসতেছেন, আমি উদাত্ত আহ্বান করবো, আপনারা জুলুস নিয়ে কেউ রোডে থাকবেন না, কেউ মেইন রোডে থাকবেন না, সকলে মাদ্রাসার মাঠে চলে আসুন। সবগুলা জুলুস মাদ্রাসার মাঠ থেকে আমরা বের হবো। আমাদের ভলান্টিয়ার স্বেচ্ছাসেবক ভাইরা যারা আছেন, ওখানে যারা দাঁড়িয়ে আছেন, আপনারা প্রত্যেকটা জুলুসকে মাদ্রাসার ভিতরে ঢুকিয়ে দিবেন। মাদ্রাসার মাঠের ভিতরে প্রত্যেকটা জুলুসকে ঢুকিয়ে দিবেন, কাউকে ওখানে দাঁড়িয়ে থাকতে পারবেন না। আমাদের ভলেন্টিয়ার ভাই সব ব্যতীত মিজানুর রহমান আল কাদরির কাছ থেকে সংগ্রহ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আমাদের নির্ধারিত স্লোগান কমিটি ব্যতীত, আমাদের নির্ধারিত স্লোগান ব্যতীত অন্য কোনো স্লোগান যেন আমরা এই জুলুসের মধ্যে সংযুক্ত না করি, সবাইকে সবিনয় অনুরোধ জানাচ্ছি। আমাদের জশনে জুলুস চর চারতলা ইসলামিয়া আলিম মাদ্রাসার প্রথম গেট থেকে দক্ষিণ পাশ এবং মাদ্রাসার ভিতরে সবাই।
বড় তো লাইট হয় না রে, এমন বড় তো।
আমাদের
এ ভাই, সামনে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন্নবী, সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী, ঈদের সেরা এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের এবং জিরো মেজবি সহ রেজি গাউসিয়া জামে মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা মুফতি শফিকুল ইসলাম রেজভী আল কাদরি সাহেব হুজুরের নেতৃত্বে বিশাল বড় একটি জুলুস আসছে। আমাদের এই জশনে জুলুসের পক্ষ থেকে সকলকে মোবারকবাদ, ধন্যবাদ। আমরা দেখছি যে আশুগঞ্জ হকবান্দার দরবার শরীফের পক্ষ থেকে আরেকটি বিশাল বড় জশনে জুলুস নিয়ে আমাদের জুলুস এই মাদ্রাসার মাঠে উপস্থিত হয়েছে। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত কমিটি, আমাদের জশনে জুলুস ঈদ মিলাদুন্নবী বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে উদাত্ত এবং মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। আরেকটি মিছিল নিয়ে আসছে বাংলাদেশের নৈহাটি জামে মসজিদ থেকে, মসজিদ কমিটির পক্ষ থেকে একটি বিশাল বড় জুলুস নিয়ে আসছে। এই জুলুসের পক্ষ থেকে সকলকে মোবারকবাদ, ধন্যবাদ। নারায়ে